শিক্ষক বদলির প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকে উত্তাল হয়ে ওঠে কৈলাসহরের টিলাবাজার। টিলাবাজার ইসলামিয়া ফাজিল উচ্চতর মাদ্রাসার ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে। সকাল এগারোটা নাগাদ তারা কৈলাসহর রাঙ্গাউটি সংযোগ সড়ক অবরোধ করে দেয়। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের মাদ্রাসায় শিক্ষক সংকট রয়েছে। এরই মধ্যে শিক্ষা দপ্তর এরোবিক শিক্ষা সিরাজুল ইসলামকে অন্যত্র বদলি করে দেয়। এ সিদ্ধান্তের বিরোধিতা করে ছাত্রছাত্রীরা রাস্তায় নামে। বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা জানায়, বদলির সিদ্ধান্ত প্রত্যাহার না হলে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। ফলে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। সাধারণ যাত্রী ও পথচারীদের চরম দুর্ভোগ পড়তে হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী।
দীর্ঘদিন থেকে আমাদের টিলাবাজার ইসলামিয়া দ্বাদশ শ্রেণী মাদ্রাসায় প্রচুর পর্যায়ে পরিমাণে শিক্ষকের ঘাটতি রয়েছে। এমতো অবস্থায় গতকালকে আমরা হঠাৎ শুনতে পারি যে আমাদের মাদ্রাসায় অ্যারাবিক পিজিটি শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলামকে এই জায়গা থেকে বদলি করা হয়েছে। আমরা আজকে এই আন্দোলনে নেমেছি যাতে অতি সত্বর শীঘ্রই যাতে আমাদের শিক্ষকের বদলি বাতিল করা হয় এবং পুনরায় ওনাকে মাদ্রাসায় রাখা হয়, এই জন্য আমরা আন্দোলনে নেমেছি। আপনারা আশ্চর্য যাবেন যে একটি দ্বাদশ শ্রেণী মাদ্রাসায় বিশেষ করে পিজিটি টিচারের মধ্যে দীর্ঘদিন থেকে, দীর্ঘ কয়েকটি বছর থেকে বাংলা ইংরেজি বিষয়ক টিচার টিচার নেই। বর্তমানে সিক্স টু টুয়েলভ পর্যন্ত ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে। আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন যে ছয় থেকে সাতজন শিক্ষকে কি একটি মাদ্রাসা, দ্বাদশ শ্রেণী মাদ্রাসা চালাতে পারে? আমরা চাই যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়া হোক এবং যে শিক্ষক নেওয়া হয়েছে ওনাকে পুনরায় দেওয়া হোক এবং মাদ্রাসায় পঠন পাঠন যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে আমরা অনুরোধ জানাচ্ছি। আমাদের মাদ্রাসায় ছাত্রছাত্রী তিনশোর উপরে আছে। আমরা আজকে মাননীয় ডিও স্যারের কাছে গিয়েছিলাম, ওনাকে আমরা জানিয়েছি। আমরা যতক্ষণ না পর্যন্ত কোনো একটা ব্যবস্থা না হবে আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবো এবং আন্দোলন করব।
উল্লেখযোগ্য যে টিলাবাজার ইসলামিয়া ফাজিল উচ্চতর মাদ্রাসায় প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী পড়াশোনা করে। শিক্ষক স্বল্পতার কারণে ইতিমধ্যে পাঠদান ব্যাহত হচ্ছে। এর মধ্যে একজন গুরুত্বপূর্ণ শিক্ষক বদলি হওয়ায় পঠন পাঠন কার্যক্রম আরও ব্যাহত হবে বলে আশঙ্কা করছেন ছাত্রছাত্রী ও অভিভাবকরা। স্থানীয়রা জানান, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও জটিল আকার নিতে পারে। ছাত্রছাত্রীদের দাবি নিয়ে চিন্তা ভাবনা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে এলাকাবাসী। Bureau report, Riddhi network.